এটি হচ্ছে সেই দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ, যেখানে অসুস্থ বাবা মাকে চিকিৎসার পর দুই ভাই মিলে বাড়ি নিয়ে যাচ্ছিল। এক ভাই ছিল স্টিয়ারিং এ আর এবং আরেক ভাই ছিল বাবা মায়ের পাশে, যেন কোনো অসুবিধা হলে সাথে সাথে ব্যবস্থা নেওয়া যায়। তো এই দুর্ঘটনায় তো তারা চারজনে দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু এখানে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতেছিল যে হানিফ গাড়িটি উল্টা পাশ থেকে যখন যাচ্ছিল তখন তার মুখে সিমেন্ট ভর্তি লরিটা আসছিল, সেটা নিয়ন্ত্রণ রাখতে পারে না, কিন্তু সে দ্রুত আসবে কেন, তার সামনে তো দেখাই যাচ্ছে যে একটি হানিফ বাস হোটেল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতেছে। আমরা যখন একটু স্লো দিয়েছি, এখন দেখেন ওই যে প্রাইভেট গাড়িটি আসছে এবং আমরা এর যে বিস্তারিত যে একটা বিশ্লেষণ যে কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে আমরা সেটা এখন দেখব।
প্রাইভেটটা দেখেন সোজা এসে কিন্তু ইউটার্নে ঢুকে গেছে, একটুও দেখেন দাঁড়ায় নাই, থামে না। কিন্তু দেখেন এই যে আমরা দেখতেছি কি না থামার কারণে সরাসরি ওই যে লরিটা এসে তার পিছন পাশে ধাক্কা দিয়েছে এবং গাড়িটা ঘুরে গেছে, গাড়ির উপর পড়ে গেছে। পরবর্তীতে এই যে হানিফটা কিন্তু আস্তে আস্তে যাচ্ছে, হানিফটা সরাসরি এটাকে ক্রস করে সে তার সাইডে চলে যাচ্ছে। এই যে সে তার সাইডে চলে গেছে আর এখানে একটা ঘটনা ঘটে গেছে। কিন্তু তার আগের কিছু বিষয় নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব।
প্রাইভেটটি যখন সরাসরি ইউটার্ন নিয়ে রোডে চলে আসে তখন তার সামনে একটা বাইক চলে গেছে। অনেকেই বলছে যে এই যে বাইকটার কারণে প্রাইভেট তার গতিটা কমিয়ে দিয়েছে। আসলে দেখেন কম বেশি কিন্তু কোথাও করা নেই, সবার গতি তার নিজের মতোই আছে, অর্থাৎ সে ঢুকে গিয়েছে এবং সে এখান থেকে চলে যাওয়ার জন্য যে গতিটা ছিল একই গতি আছে। এবং এদিক থেকে লরিটা এসে ইউটার্ন নেওয়ার সময় বাম পাশে সে পড়ে যায়। আর এটি ছিল কেবলমাত্র তার গতির কারণে, গতি যদি সে কমে আসতো, অর্থাৎ যেহেতু সে ইউটার্ন নেবে, তো এটা হানিফ বাসের কারণে হওয়ার কোনো কারণে নেই। ওদিক থেকে যেমন প্রাইভেটটা সে ধীরে সুস্থ আসতেছে, ওখানে টোটালি দাঁড়ায় নাই। আর এদিক থেকে কিন্তু যে বাসটা আসতেছে সে তার যে ছোট করে একটা গতি দিয়ে আসছে, সে যেহেতু এখানে উল্টা পাশে ছেড়ে চলে যাবে, যেহেতু এখানে হোটেল ছিল, হোটেল আসছিল যাত্রা বিরতিতে। আর ওদিক থেকে যে আপনার লরিটা আসছে, ইউটার্ন যেখানে নিবে সেখানে তার গতি ছিল বেশি, তাছাড়া এখানে সিমেন্ট ভর্তি বোঝাই গাড়ি ছিল। আর এভাবেই নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যাওয়াটা স্বাভাবিক যদি গতি বেশি থাকে। যে চারটি তাজা প্রাণ চলে গেছে, তো আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তাদের শোক সন্তপ্ত পরিবারকে এই কঠিন শোক সইবার শক্তি দান করুন।